বিসিবি নির্বাচনে নতুন নাটকীয়তা, হাইকোর্টে ফারুক আহমেদের রিট, বৈধতা হারালো পনেরো ক্লাব।
এটা নিয়ে যদি জটিলতা হয় তাহলে ক্রিকেট বোর্ডের নির্বাচনটাই হবে না। এই ক্লাবগুলি থেকে কাউন্সিলর হয়েছে, সমর্থক প্রস্তাবক এবং সমর্থনকারী আছে, তো তাদের কি অবস্থা হবে? তাদেরটা বাতিল হয়ে যাবে।
তিন দিন পরও এশিয়া কাপের ট্রফি নিয়ে সংকটের সমাধান হয়নি। নাকভির হাত থেকেই নিতে হবে শিরোপা, এসিসির সভায় সিদ্ধান্ত। বৃষ্টি আর বজ্রপাতে ভেস্তে গেল জাতীয় দলের অনুশীলন। একদিন পরই যোগ মোহামেডানের ফুটবলাররা। এবার নাটকীয় মোড় নিয়েছে বিসিবি নির্বাচনে। সাবেক অধিনায়ক ফারুক আহমেদের রিটে হাইকোর্ট নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছে পনেরো ক্লাবকে। তাতেই জটিল রূপ নিয়েছে নির্বাচনী সমীকরণ। এদিন আব্দুল্লাহ ফুয়াদ রিদওয়ানের প্রার্থিতা বৈধ হওয়ায় নির্বাচন করতে হচ্ছে আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনকে।
যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাচ্ছে বিসিবি নির্বাচন। ক্ষণে ক্ষণে বদলাচ্ছে সমীকরণ, তাতে আইন আদালত আর পেশি শক্তির ব্যবহার কি হচ্ছে না। আমিনুল ইসলাম বুলবুল ও তামিম ইকবাল পক্ষের সমঝোতার চেষ্টা ভেস্তে গেছে। বুলবুল পক্ষের আরেক সাবেক অধিনায়ক ফারুক আহমেদ তাই দুদকের তদন্তে নাম আসা পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ বাতিল চেয়ে রিট করেন হাইকোর্টে। যা হবার তাই হলো, পনেরো ক্লাব বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে আদেশ দিয়েছেন আদালত। এই ক্লাবগুলোর তালিকায় প্রার্থী ছিলেন দুজন, এক্সিওম ক্রিকেটার্সের ইসরাফিল খসরু আর ভাইকিংস ক্রিকেট একাডেমির ইফতেখার রহমান মিঠু নির্বাচনে অংশ নিতে পারছেন না।
না, আদালতের অর্ডার আমাদের মানতেই হবে। আদালতের অর্ডার যেই রকমই হোক আমরা সেইভাবেই ব্যবস্থা নিব।
পনেরো ক্লাব বাদ পড়ায় নির্বাচন না হওয়ার শঙ্কা দেখছেন তামিম ইকবাল পক্ষের প্রার্থী রফিকুল ইসলাম বাবু।
এটা নিয়ে যদি জটিলতা হয় তাহলে ক্রিকেট বোর্ডের নির্বাচনটাই হবে না। কি জন্য হবে না আমি বলে দিই, এই ক্লাবগুলি থেকে কাউন্সিলর হয়েছে, এখানে অনেক সমর্থক আছে, সমর্থক প্রস্তাবক এবং সমর্থনকারী আছে, তো তাদের কি অবস্থা হবে? তাদেরটা বাতিল হয়ে যাবে।
এদিন ছিল প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি। তিনজনের আবেদন নামঞ্জুর করলেও দুজনের প্রার্থিতা ফিরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে আছেন ঢাকা বিভাগের আবদুল্লাহ আল ফুয়াদ রিদওয়ান। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারছেন না আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন।
সর্বমোট পাঁচটি আপিল দায়ের হয়েছিল, দুইটি আপিল মঞ্জুর করেছি আর তিনটি আপিল নামঞ্জুর করেছি।
Ikram Hossain, Channel twenty four, Dhaka.
এদিকে এসিসি নির্বাহী কমিটির সভাতেও এশিয়া কাপের ট্রফি সমস্যার সমাধান হয়নি। চেয়ারম্যানের হাত থেকে শিরোপা বুঝে নিতে হবে ভারতকে। তবে বিসিসিআই তা চায় না। উল্টো এসিসি চেয়ারম্যানের নামে আইসিসিতে নালিশ দেওয়ার সিদ্ধান্ত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড।
এবারের এশিয়া কাপ যেন এক মেগা সিরিজ, যার উপজীব্য পাক ভারত দ্বন্দ্ব আর সবশেষ ক্লাইম্যাক্স ট্রফি কাণ্ড। চ্যাম্পিয়ন হয়েও এখনও বুঝে পায়নি টিম ইন্ডিয়া, বুঝে নিতে চায়নি। মঙ্গলবার এসিসির আনুষ্ঠানিক সভাতেও সমস্যার সমাধান আসেনি। এসিসির সিদ্ধান্ত, সংস্থার সভাপতির হাত থেকেই নিতে হবে ট্রফি। তার আগ পর্যন্ত ট্রফি থাকবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দুবাইয়ের অফিসে। কিন্তু সে প্রস্তাবে রাজি নয় বিসিসিআই। অথচ ফাইনালের তিন দিন আগেই ভারতকে জানানো হয়েছিল নাকভি তুলে দেবেন চ্যাম্পিয়ন ট্রফি। তখন অবশ্য আপত্তি জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। এসিসির বোর্ড সভায় নতুন করে প্রত্যেক টুর্নামেন্টের আগে কর্মপরিকল্পনা চূড়ান্ত করার প্রস্তাব দেয় শ্রীলঙ্কা, কিন্তু তাতে আপত্তি জানান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। তার মতে, আগেই সব ঠিক থাকলে ক্রিকেট মাঠে সৌহার্দ্যের জায়গা কোথায়? তবে ভারতের চোখে সৌহার্দ্যের চেয়েও বড় নিজেদের ইগো। তাই প্রয়োজনে এশিয়ান ক্রিকেট কাউন্সিল থেকে নাকভিকে সরাতে চায় বিসিসিআই। লিখিত অভিযোগ দেবে আইসিসিতে। একই সাথে ভবিষ্যতে যেন এমন পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বিকল্প উপায় খুঁজে বের করতে নভেম্বরের আইসিসির সভায় প্রস্তাব রাখবে বিশ্বের সবচেয়ে ধনী cricket board. Zher Sagar, channel twenty four.
Asian cricket councillor development কমিটির চেয়ারম্যান হলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। এসিসির সভায় এই সিদ্ধান্ত হয়। দু বছরের জন্য গুরুত্বপূর্ণ পদে থাকবেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। এশিয়ার একুশটি সহযোগী দেশের ক্রিকেট উন্নয়ন মূল লক্ষ্য এই কমিটির, জানিয়েছেন বিসিবি বস। দেশগুলোর ক্রিকেটে অবকাঠামো উন্নয়নেও ভূমিকা রাখতে চান আমিনুল। নয় বছরেরও বেশি সময় ধরে আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজারের দায়িত্ব পালন করছেন করেছেন তিনি। পিএসএল ছাড়া বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে পাকিস্তানি ক্রিকেটারদের খেলার অনুমতি দেবে না পিসিবি। সোমবার এই স্থগিতাদেশ জারি করেছেন পিসিবির প্রধান পরিচালন কর্মকর্তা সামির আহমেদ। মূলত পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের মান বাড়াতে তারকা ক্রিকেটারদের উপস্থিতি নিশ্চিত করতে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। এই সিদ্ধান্ত বহাল থাকলে তার প্রভাব পড়তে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও। তবে তার আগে আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে বাবর আজম সহ ম্যান ইন গ্রিন তারকাদের। আসন্ন বিগ ব্যাশে পাঁচ কোটি টাকায় বাবরকে দলে ভিড়িয়েছিল সিডনি সিক্সার্স। এদিকে বাংলাদেশ নারী দলের কোচ সারোয়ার ইমরান ব্রেইন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, তবে তার শারীরিক অবস্থা এখন ভালো। সকালের দিকে অসুস্থ বোধ করায় কলম্বোয় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ডাক্তার নিশ্চিত করেন মাইনর ব্রেইন স্ট্রোকের বিষয়টি। তবে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ফিরে আসেন হোটেলে। সেখানেই আপাতত বিশ্রামে আছেন। দলীয় ডাক্তার ও তাকে পর্যবেক্ষণ করছেন। বৃহস্পতিবার বাংলাদেশের প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে।
ফুটবলের খবর, হঠাৎ বৃষ্টিতে মাঝপথে থেমে গেল বাংলাদেশ দলের প্রথম দিনের অনুশীলন। শুধু বর্ষণ নয়, ধারাবাহিক বজ্রপাতও বাধা হয়ে দাঁড়ায় জামাল, ফাহমিদুল, জায়ানদের অনুশীলনে। প্রায় পনেরো মিনিট মাঠে থাকতে পেরেছেন ফুটবলাররা। এদিকে একদিন পর জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন মোহামেডান ফুটবলাররা।
ঢাকার বিকেলে হঠাৎ আঁধার, কালো মেঘের অন্ধকার ঢাকতে জাতীয় স্টেডিয়ামে ফ্লাড লাইট জ্বালিয়ে শুরু হয়েছিল বাংলাদেশ দলের অনুশীলন। সেটাও নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর। কিছুক্ষণের মধ্যে নামে বৃষ্টি, শুরু হয় বজ্রপাত। সময়ের সাথে সাথে যা বাড়তে থাকে। তাৎক্ষণিক সিদ্ধান্তে ফুটবলারদের নিয়ে ড্রেসিং রুমে ফেরেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। সকালে ঢাকা নেমে হংকং মিশনের প্রথম অনুশীলনে যোগ দিতে দলের সঙ্গী হয়েছিলেন ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলাম। জাতীয় দলের জার্সিতে জায়ান আহমেদের প্রথম। তবে এদিন অনুশীলনী স্থায়ী হয় প্রায় পনেরো মিনিট। ফুটবলারদের মাঝে এখন পারফর্ম করে একাদশে জায়গা করে নেয়ার লড়াই, সাথে হংকংয়ের বিপক্ষে ভালো করার চ্যালেঞ্জ।
একটা টিমে যত চ্যালেঞ্জ থাকবে এটা আসলে টিমের জন্য ভালো, আর এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা থাকা উচিত। মিডফিল্ড বলতেছেন, ডিফেন্স বলতেছেন, বা প্রত্যেকটা পজিশনে যদি প্লেয়ার থাকে, সো এটা আমি মনে করি ওভারঅল টিমের জন্যই বেটার।
হংকংয়ের সাথে আমরা দীর্ঘদিন কোনো ম্যাচ খেলি নাই, তো ওই হিসেবে আমাদের ওনাদের যে বিগত লাস্ট যে ম্যাচগুলো আছে, তো সো ওই ম্যাচগুলো দেখে আমাদের প্রিপারেশন আমরা নিচ্ছি। যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ খেলবো, তো home match is very important. তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে।
মোহামেডানের ছয় ফুটবলার প্রথম দিন না থাকায় গোলরক্ষক সংকটে দল। জরুরি ভিত্তিতে ডেকে আনা হয় পাপ্পু হোসেনকে। স্কোয়াড এখন ত্রিশ জনের। সন্ধ্যায় পাপ্পুর ভাই সুজন সহ মোহামেডানের চার ফুটবলার যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। মেহেদী আর সুমন রেজার যোগ দেওয়ার কথা বুধবার। Faizul Islam, channel twenty four, Dhaka.
এবার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সরব হলেন পল পগবা, মঈন আলী সহ পঞ্চাশ অ্যাথলেট। দেশটিকে সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করতে উয়েফাকে চিঠি দিয়েছেন। গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সব ম্যাচ বন্ধের আহ্বান জানান তারা।
মৃত্যুকূপ গাজা। প্রায় দু বছরের ইসরায়েলি বর্বরতায় এরই মধ্যে ঝরে পড়েছে ছেষট্টি হাজারের বেশি প্রাণ। আহত আর বাস্তুচ্যুত শত সহস্র লাখও ছাড়িয়েছে। সব দেখেও যেন কিছুই দেখে না পশ্চিমা শাসকরা। একপেশে চাপিয়ে দেয়া যুদ্ধের মোড়কে প্রকাশ্য গণহত্যা বন্ধে যেন নখদন্তহীন জাতিসংঘ। কিন্তু আর কত সহ্য করবে হৃদয়বানরা? ক্রমেই জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিনের দাবি, উঠছে ইসরায়েলকে একঘরে করার রব, অন্তত ক্রীড়াঙ্গনে হলেও।
এরিক কাতোয়ার স্পেনের পর এবার বর্বরতার দায়ে ফুটবল বিশ্বে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন পঞ্চাশ অ্যাথলেট। যে তালিকায় আছেন ফরাসি তারকা Paul Pogba, Moroccan winger Hakim Ziyech ও সাবেক ইংলিশ ক্রিকেটার মঈন আলী। তাদের সবার মুখপাত্র হয়ে উয়েফাকে চিঠি দিয়েছে নুজুম স্পোর্টস। যুক্তরাজ্যে খেলা মুসলিম ক্রীড়াবিদদের প্রতিনিধিত্ব করে যে সংস্থা। মুসলিমদের সংগঠন হলেও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অমুসলিম কিংবা ধর্মবিশ্বাসহীন খেলোয়াড়রাও এক হয়েছে একই পতাকা তলে। গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে সংস্থাটি।
অন্যায়ের মুখে খেলাধুলায় নিরপেক্ষ থাকার সুযোগ নেই। চুপ থাকা মানে মেনে নেওয়া যে কিছু মানুষের জীবন অন্যদের তুলনায় কম মূল্যবান। ইসরায়েল আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না। দেশটি গণহত্যা বন্ধ না করলে উয়েফার সব প্রতিযোগিতা থেকে তাদের নিষিদ্ধ করা হোক। আমরা দ্রুত এটার বাস্তবায়ন চাই।
একই চিঠিতে শ্রদ্ধা জানানো হয়েছে ফিলিস্তিনের পেলে খ্যাত প্রয়াত ফুটবলার সুলেমান আল ওবাইদকে। গেল আগস্টে ইসরায়েলি আগ্রাসনে যিনি প্রাণ হারান।
সে ছিল ফিলিস্তিন ফুটবলের ভরসার প্রতীক। কেন ইসরায়েলি হামলার বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, তার মৃত্যু বিশ্বের ক্রীড়া সংস্থাগুলোকে সেটার স্পষ্ট বার্তা দেয়।
এর আগে বিশ্ব ফুটবলে ইসরায়েলকে নিষিদ্ধ করতে ফিফা ও উয়েফাকে চিঠি দিয়েছিলেন তুর্কি ফুটবল ফেডারেশন সভাপতি। Shafiuddin Shaon, channel twenty four.
শেষ করবো স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।